জাগা। ওই, এই। তাড়াতাড়ি ছাড় না গো, পিছনে আইবো। এই, এই, ধরতে, ধরতে। আইলো, আইলো। আইলো, আইলো, আইলো। হায়, হায় রে। রাস্তায় না পানি উঠেছে গা। ভালো রকম বৃষ্টি হয়েছে। রাস্তায় উঠে গেছে গা পানি। নামা লাগবো। নাই, মে ধাক্কা দে রে। খাড়াও, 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 খাড়াও। হ্যাঁ, সাবধান রে ভাই, হ্যাঁ, না। নামা লাগবো, নামা লাগবো। হ্যাঁ, হ্যাঁ রে। এই যখন উল্টাইলে তো একবারে পাগারে যা পড়তাম। এটা যখন তখন, এটার কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ। হ্যাঁ ভাই, 2 দিন পর বিয়ে হইব, ইয়ার মধ্যে তো উল্টিয়া যায়। এই, আস্তে। ওঠো, ওঠো, ওঠো। ওঠো, ওঠো। কারণ অটো যখন তখন উল্টাই না। এই যে উঠে গেছে, উঠে গেছে গা পানি। আর একদিন। হ্যাঁ, পানি উঠে গেছে রাস্তায়। হ্যাঁ।
অনেক দাঁড়া আছে, অনেক দাঁড়া, এই জায়গায় খারো, লিস্টে দেখে নই। বাবারে, চোখে দেখা যায় না কে? এখন দেখা যায় না? একটু দূরে নে, দেখা যায় না কে? হ্যাঁ, এখন দেখা যায় না? এই কিন্তু ভালো করে ধর। হ্যাঁ, এই গজার না গাজর? গাজরা। এই কোন সে না আমি বুঝি না।
গাজর দাদা।
গাজর লেখা, গাজরা লেখছে কারা? বাহ, আচ্ছা, গলার সেট গায়ে হলুদ, গলার সেট বিয়ার, হাতের চুড়ি, পেপ্রিস, লিপস্টিক, হাতের আংটি, কোপা, নাকের নথ, এটা কি?
Safety pin.
Safety pin, chain, কাকড়া, তারপরে এটা কি বডি শেপ না জুতা, নেল পালিশ, কাপড় চোপড়, ব্লাউজ। হ্যাঁ, এই তোমার বাপে কয় হাজার টাকা দিয়েছে? হ্যাঁ, 3000। আর মানিক দা দিছে 5000, 8000 হইব তো। <laughs> যা হয় তাই নাকি? আচ্ছা লও, দেখি কতদূর আমরা কিনারি। যান, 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 কাপড়ের দোকান সরাসরি যান। আর কাপড়ের পট্টিতে যান, তারপরে দেখা যাইতেছে। হ্যাঁ, আমরা কলমাকান্দা পৌঁছাইছি। এমর দা, এমর দা। যাও, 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 সোজা যাও। সজীব যাচ্ছে, কাপড়ের দোকান চিনস না? ওকে যা।
আমি একটা দোকান দেখেছি, এই দোকানটা যাই, এটার মধ্যে সব একটা।
হ্যাঁ, ভালো আছে।
এরা কাম করে।
কি অবস্থা, ভালো আছেন?
উপরতে যা। বাহ বাহ বাহ। কারেন্ট গেল গা। আর বিয়া বুঝছেন, ওর বিয়ার একটা কাপড় দিই,
এক নাম্বার সাইড, এক নাম্বার।
ভালো শাড়ি দেন, এক নাম্বার মানে ভালো শাড়ি দেন। বিয়ার শাড়ি, বিয়ার শাড়ি, বিয়ার মধ্যে পরবো। ভালো করে দেখায়।
আপনি এটা
এই আমার কাছে দে, ক্যামেরা দে। এটা কি শাড়ি দিবেন সে এখন? এই যে দেয় না যে,
কি বিয়ে হয় কোনো ঝামেলা।
কোনো ঝামেলা নাই, এটা তো কাজ করা
কাতান কাপড়, কাতান। এটা
এটা হলো কাতান, কাতান।
এটা হলো লাল কয়েরি, এটা হলো কালা কয়েরি। এই হচ্ছে এটা কয়েরি,
আর ওটা কি খয়েরি? ওটা দেখি খয়েরিটা,
দামি কাপড়। এদিক দাও। লাল না, এটা লাল কয়েরি, কয়েরি কাপড়। এটা এটা এটা
লাল তো হইলো আরেকটা
আর ওটা ভালোর মধ্যে দেখি।
এসে ভালো আছে।
স্যার ভালো নাই,
ভালোটি দিছি একেবারে। এই যে জর্জেট দেওয়ান লাগবো উন্না সহ আর কি।
ভিতরে ব্লাউজ জানি থাকে, ব্লাউজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ তো এটি ব্লাউজ তো এটি।
ব্লাউজ পিস সহ।
আপনি এই কাপড়টা নিন, এই কাপড়টা নিন।
না দাদা, এই আমার মাগনা দিল নিম না,
রে
না না সমান করো না,
না পছন্দ হয় নাই। বিয়ার একটা শাড়ি নিম একটু দেখে না
কোনো সমস্যা নাই। আমি কথাটা কইলাম,
আপনি কই যে বলটা ধরলাই না, আপনি কোনটা সমস্যা?
সমস্যাটা কোনানো কই?
দেখুন যে, দেখুন যে কোনটা সমস্যাটা কোনটা?
দাদা। এই যে বুঝছি, এই যে দেখেন, এই যে প্যারগুলা কি
আর পাইটি তো এটি বাইজের কারণে এরকম থাকে, বুঝছেন?
এটা তো কাপড়ের সব কাপড়েরই আছে এইরকম। এই যে এইটা তো আছে,
দেখি একটু ভালো ভালো দাদা দেখি। এটা এটা কি?
ডিজাইন তৈরি, এটা থ্রি পিস।
এটা থ্রি পিস কে শাড়ি কি আপনার এডি একটু ভালো আনো নাই?
কালার তো বিয়ার কালার তো এই ধরনেরই সব। এই যে এই কালারটা নিতে পারেন আপনি, বিয়ার কালার 100-র মধ্যে 99 এই হলো লাল করে।
100 100 কাপড়, এটি 100 100 কাপড়।
এটা তো আবার ওই যে ইয়ে ইয়ে কি এটা
কাতান, কাতান,
কাতান।
এই যে একটা কাপড়, এই কাপড়টার বডিটা দেখলে আপনি বুঝবেন।
এইটাও কাতান।
এই আপনারা কি জানি তা? হ্যাঁ, ঠিক কাপড় ওই দেখুন,
এই পছন্দ কোনটা করবান কর,
তোমরা এইটা নয়, এই কাপড়টা নয়, এইটা হলো সবচেয়ে ভালো।
কোনটা
আমরা হিন্দু মানুষের কালারই।
এটা
হ্যাঁ, এই কাপড়টা ফুলটাও বাঁচবো, কাপড়টাও ভালো।
না? এরা দেহ দেহ দেখানে
হ্যাঁ দেন, আমি যত কাপড় বেচতেছি আমরা হিন্দুরার মধ্যে
ব্লাউজ পিস, ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস
ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এটা ব্লাউজ পিস। এই কাপড়টা নেন, এটা ফুলটাও বাঁচবো।
না না, আমার আমার কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে কবিতার বিয়া, কবিতার পছন্দ, আমি হাজার করলেও কাম হবো না।
পছন্দ বিয়ার কাপড় আমরাও
এর সাইডও ভালো তো
হ্যাঁ, তাহলে ভাই সেই যে কালা আমরা বাঁচবো।
কালা কয়রি, এটা কিন্তু এটা লাল কয়রি,
লাল খয়েরির মধ্যে দেন।
এই তো এটা
এইটাই তো লাল খয়েরি, কালা হইবো এই
এটা কি লাল খয়েরি? এটা আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কথাটা মানুষ দেখতে বাবু, আমরা বিয়ার মাঝে হাজার হাজার কাপড়, এই যে কাপড়টা, এই কাপড়টা,
আমি যত বিয়া ব্যস্ত
এরকম ক্যামেরা দিচ্ছে যে লাল খয়েরি কোনটা?
সবচেয়ে ভালো কাপড়।
কি কোনটা দেখছ? কোনটা? হ্যাঁ
এটা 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 এটা
দাদা মনে কিছু নিয়েন না, ঘটনা হয়েছে আইসি একটু ওরা ঘুরে দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
বুঝেন নাই? তারপরে ওর যদি পছন্দ হয়।
কি কালার অন্য কি কালার কইটা আমি দিয়াম না, ঘরের আর একটা ঘরের টাইম
আচ্ছা, এটা পছন্দ হয়েছে তোমার?
না, এটা পছন্দ হয় নাই।
কি কালার নিবা? কালা কালা খয়েরি নিব, কালা খয়েরি।
এই আরেকটা আছে,
দে
আচ্ছা আছে কাপড় তো যেটা এইটা ব্যাগটাই আমরা দেন, কাপড় ঠিকই ব্যাগটাই আছে আমরা।
এটার দাম হলো বেশি।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা কালার আছে।
বিয়ার কাপড় কারে কই দেওয়া হয়?
এটা তো বিয়ার পরেও পরে যেতে পারবো।
কাপড়টা দেখুন বাবু, আমার কাপড়টা আনতে বুঝছেন? এটা হলো আঁচলটা
এটা কি খয়েরি?
কয়রি, রানী গোলাপি,
না না, এটা হলো গোলাপি, রানী গোলাপি।
রানী গোলাপি।
আর এটা হলো আঁচলটা হলো নীল। কাপড় আছে, কাপড় কোনো সমস্যা নেই।
কোনটা
এইটা এটা এটা বিয়ার পরেও তুমি পরে কেন যেতে পারবে।
পছন্দ হয়?
এটা না?
হ্যাঁ, বিয়ার পরে ওটা পরানটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
কি পছন্দ হয়?
হ্যাঁ, পাতলা আছে।
তো এডি কোনো না যাইবা হিন্দা হর তার বাদে কিনতে দিই।
মানে বিয়ার কাপড় তো একদিন পরলে শেষ।
শেষ, পরে হলে কিনো গেলে আইলে বলে।
হ্যাঁ।
এটা পরেও ব্যবহার করতে পারবো।
কি কও?
এটাই।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা আর আগে নিয়ে গেছি কাপড়, ভালো কাপড়।
একশো একশো। ঠিক আছে।
ভিডিও তো গ্লেজও তো পাই।
আচ্ছা, এটার দাম কেমনে কি একটু দেখি।
আচ্ছা, দামটা হইব না, মানে
আর কি, আর কি লাগবো?
হ্যাঁ? চলে, চলে। হ্যাঁ? ভালো করে কও।
চলে, চলে, এটি তো বিয়ার কাপড়, এটি আরেকটা কিছু দিলে কাম হইব না।
আচ্ছা, আর কি লাগবো?
ওই যে এটা নাকি কি ব্লাউজ নাকি কয় পেটিকোট নাকি?
ব্লাউজ তো এটার মধ্যে আছে।
ব্লাউজ তো আছে।
এটাতেই ব্লাউজ আছে, পেটিকোট দেওয়া লাগবো আর কি, আলাদা বানানি।
আলাদা পেটিকোট।
বানানি লাগবো আর কি।
আচ্ছা। দেখি এটার পর্দাটা দেখি কয় কেমনে কয়টা আহে।
আর কি লাগে? কাপড় কি একটা?
কাপড় একটাই বিয়ার।
না, না, আর কিছু লাগতেছে না?
অনেক যে লাগবো যে ব্লাউজের কাপড় চোপড় ওটা।
ও, ব্লাউজ তো এটা তো আছে, ব্লাউজ।
না, ওই যে পেটিকোট না কি জানি লাগবো না?
হ্যাঁ, হ্যাঁ।
মহিলাকে কই আরি না কি?
সায়া কাপড়টা তো এই কালারটা, এই কালারটা, এই কালারটা। এই কালারটা তো।
হ্যাঁ, কি? কি কইলা? উন্না, উন্না না আলাদা?
উন্নাও আছে।
না, উন্না, উন্না তো তোমার গোলাপি কালার।
গোলাপি কালার, উন্না যে কোনো কালার হইলে।
মেজেন্টা কালারটা।
এটা লগে ই কি?
কি?
এটা কি সায়া?
সায়া। ব্লাউজ তো এটা তো আছেই।
ব্লাউজ আছে। মানে এটা কি একদিনে বানিয়ে দেওয়ার না?
আপনি কইলে
আজকে, আজকে।
হ্যাঁ।
আজকে বানাই দিতে পারবো?
বিয়া কবে?
না, আজকে না, একটা সুতির মধ্যে বানায় নিব।
মঙ্গলে, মঙ্গলে।
সুতির মধ্যে একটা বানায় নিব আজকে।
মঙ্গলের এলো ই।
লাল, আচ্ছা, এটি বাহরুন হর আমরা হইতেছি।
আচ্ছা, বুঝছি, এখানে সুতি আরেকটা বানাইবা।
এটা হে বাবু কইলে বানাই দেব। দেখো, লাল, লাল।
এটা টেইলার কোনদিন মঙ্গল কবে?
কালকে।
কালকে হইলে এই তো টেইলার আছে, বানাই দিতে।
দাদা, এটার দামটাকে দেখেন আমার।
আমি কই?
হ্যাঁ।
আপনার লগে 5000, 6000 দাম দিতাম না। যেটা রাহার এটি রাখতাম।
হ্যাঁ, কত?
এটি কিন্তু আমরা চাই কিন্তু 5000, 5500, 4500 চাই। এটা আপনার 3500 টাকা একদম। এটা আমি ছাড়া গেলে যে কোনো দোকানও দাম চাইবো 6000, 6500।
3500 বেচলে লাভ কি হাজার হানি হইব?
1000 হইলে তো খেসালা।
হ্যাঁ?
1000 হইলে তো এটা বাম্পার লাভ এটা।
3500 রাখলে কি 1000 হইব লাভ?
1000, 200টি তো লাভ হইতো না। কারণ আপনারটা যদি আমি 5000 চাই, আবার 3500 বেচলে লাভ আছে? একটা টিয়া বেশি রাখতাম না।
আচ্ছা দাদা, 200 টাকা লাভ করবার চান তো?
200 টিয়া লাভ করি গেছি।
হ্যাঁ, ঠিক আছে তো।
এইটাই, এইটাই।
আচ্ছা, আজকাল যে বিয়ার কাপড়টা দিল।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ভালো। এই দাদা, শুনেন, শুনেন, শুনেন। ওই যে ওর বিয়া, বুঝছেন? আপনার এই একটা আর্জেন্ট কাম করে দেন আপনি। খালি একটা এই আজকে ওর কালকালো বিয়া। হ্যাঁ, হ্যাঁ।
এত দিছে, দিয়া দিছে।
এ দিব, আপনি
দেওয়ার বেড়া না। যাও, এটা দিব না।
আচ্ছা, আর কি, মানে আর একটা ব্লাউজ দিতাম, সায়াটা দিতাম।
আচ্ছা, হেলার দিছে না?
হ্যাঁ।
ও তাহলে লাল ব্লাউজের খাবার বাহরে লাল।
এই
আচ্ছা বারণ।
লাল ছায়াও লাগবো লাল।
সায়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছায়া তো এটা দিতেই আছি।
ছায়া তো এটা দিতে আইছে।
দুই গজ দুই গিরা না চার গিরা।
এটার মধ্যে একটা ফলসের কাপড় লাগবো, ব্লাউজটা কাটিয়ে দিব। আর এটা একটা ছায়ার কাপড়, এটার মধ্যে একটা ব্লাউজের কাপড় আছে, এটার লগে একটা ভিতরে ফলসের কাপড়, এই কালারই আর কি।
কোনটা? ও।
এই একটা কেজি কয়টা দাও?
লাল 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 হইলো এটা।
হুম।
আর একটা কি সেট লাল ছায়া ব্লাউজ লাগবো নাকি?
না, লাল খালি ব্লাউজ।
ব্লাউজ, আচ্ছা, এই যে লাল ব্লাউজ।
আর কালা হয়ে একটা ব্লাউজ।
এই গজ গজটা দাও। গজ কেজি দেন।
শাড়িটা বইরা লাইছে, শাড়িটা বের করে দে হুমু, বিয়ার শাড়িটা ভালো করে মেলে মুলে ভিতরে ইন্দুরে ইন্দুরে।
সমস্যা না, ইঁদুরে মাইর খাইছে।
হ্যাঁ, খুলেন খুলেন খুলেন, খুলে দেন। হ্যাঁ,
কোনো সমস্যা নেই।
খুইলে ভালো করে দেন, ইন্দুরে কটা ফুলা টোলা করছে নাকি।
এই যে, কোনো সমস্যা হলে তো আমরা আছি।
একটা লাল খয়েরি ব্লাউজের কাপড়।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
ও আচ্ছা,
বাবু
বিয়ার শাড়ি, হ্যাঁ। জমিন কয় কি জানি কয়, জমিন আসল কোনটা?
এটা আসল, এটা জমি,
হ্যাঁ, এটা জমিন, এটা আসল।
এটা
এটা বিয়ার পরও তো পরা হারবো, কারণ এগুলা তো বিয়ার পরে একদিনের লেগে, তাই না? এটা সবসময় পরা হারবো।
এটা পূজায় টুজায় ব্যবহার
হ্যাঁ, আর এটা স্মৃতি হিসেবে থাকে, তোমার পোলাহান নাতি পুতে এলো দেখারবো, সমস্যা নাই।
পুতের বউ আইলো দেয়।
হ্যাঁ,
কোন জায়গা বিয়া? কোন জায়গা?
বিয়া হইতাছে হাওর এলাকা,
কোন গ্রাম?
নাম জানি কি, মদনপুর, মদনপুর।
মতন
ব্লাউজ বানাইছো না তো? চার গিরা, চার গিরা, এই যে এটাও
আরে ছায়া, ছায়ার মধ্যে কয় গজ কয় গিরা লাগে এটা কি জানেন না?
দুই গিরাও বানায়, চার গিরাও বানায়, আড়াই গজও বানায়।
একটা বান্ধন কাটুক আর হেইটা এই আচ্ছা ঠিক আছে।
তাই নাকি?
এই
এ এগো পান সুপারি দেন না কে? হ্যাঁ হ্যাঁ রে।
পান সুপারি তো দিতাম। এই যে, এই যে, এই যে। খান।
আর গঠন আছে দাদা, যে কাপড়টা দিতেছে আপনি 3500 না 4000 নেন, সমস্যা নাই। আপনি 200 টাকা লাভ চাইবেন তাও নেন।
লাল
উনি এলো যে কেনাটা শাড়িটা কেনা আছে না, ওটা ক্যাশ মেমোটা উনি দেখবো।
এটার একবারে আপনার, আমি আপনারা কই, আমি একটা হিসাব করে লাভ করে দিই আপনার।
হিসাব আপনি 200 টাকা লাভ চাইছেন, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেয় তো আর সমস্যা নাই তো।
ক্যাশ মেমো তো দিও নেই, আগের চালানের ক্যাশের মেমো ওইটা তো আমার কাছে নাই গেই।
হ্যাঁ, এটার ক্যাশ মেমো অবশ্যই আছে।
এটার ক্যাশ মেমো নাই, এটা আগের চালানের তো।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ,
আচ্ছা, এনে বিয়ার তো ইয়েটা তো লাগানো লাগবো, ব্লাউজটা কাটানো লাগবো।
ব্লাউজটা তো আজকে বানাইবো না, আজকে বানাইবো।
দিব দিব কইছে।
ব্লাউজ কাটিয়ে দিয়ে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারণ আজকে যে ওই বানাইব।
ব্লাউজ এনে সব বানায়, ব্লাউজ হইব অনেকটা দেওয়া হইব।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
দাও কেজি।
আর এটা কি একটা লাল খালি ব্লাউজের কাপড়।
লাল ব্লাউজের দিন, কয়ারি একটা ব্লাউজের কাপড়।
আর কালা, কালা, কালা।
ব্লাউজ। আরে এটার সাথে একটা ব্লাউজের কাপড়।
এই যে ব্লাউজের।
এটা কি আলাদা ব্লাউজ না? আর ওই যে ফলস নাকি কি কয়? এই দাদা, ফলস কয়, ফলস?
ফলস তো ওই যে দিয়ে দিব এটা।
ও, ভিতরে এটা ফলস।
হ্যাঁ, হ্যাঁ, এটা তিন কালার মিলাই দিব। এটা মনে হয় ফলসটা এটা এক পিস লাগবো না? ফলসে?
আছে কতটুকু?
এক গজ বেশি আছে।